নমস্কার বন্ধুরা, আমি মৌমি, সবাইকে মৌমিস কুকিং ওয়ার্ল্ডে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটা নতুন ধরনের ভিডিও নিয়ে, যেটা কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই মাত্র 10 মিনিটে কিভাবে আমরা মালাই কেক তৈরি করতে পারি সেই সংক্রান্ত একটা ভিডিও নিয়ে। কেকটি যেমন নরম তুলতুলে হয়, তেমন খেতেও খুব টেস্টি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই মালাই কেক তৈরি করি। আজকের এই রেসিপিটার জন্য আমি কয়েকটা স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। এই স্লাইস ব্রেডগুলোর চারিদিকে ব্রাউন কালারের অংশটাকে আমি কেটে বাদ দিয়ে দেব। এইভাবে আমি ব্রেডের ব্রাউন অংশটিকে বাদ দিয়ে দিলাম। এরপর একটা পাত্রে রুম টেম্পারেচারে রাখা দুধ আমি কিছুটা পরিমাণ নিয়ে নিলাম এবং তার সঙ্গে 3 table spoon custard powder add করলাম। এরপর একটা গ্যাসে কড়াই বসিয়ে তাতে আমি দিয়ে দিলাম 500 ml পরিমাণ দুধ। দুধটাকে আমি বেশ কিছুক্ষণ গ্যাসের হাই ফ্লেমে ফোটাতে থাকব, যতক্ষণ না পর্যন্ত দুধটা ঘন হয়ে আসছে। এখন আমি এর সঙ্গে অ্যাড করব কাস্টার্ড পাউডার মেশানো দুধটা। এই সমস্ত কিছুকে আমি আবারও কিছুক্ষণ ধরে বেশ ভালো করে ফুটিয়ে নেব। এখন আমি এর সঙ্গে দিয়ে দিলাম 6 টেবিল স্পুন পরিমাণে চিনি। মিষ্টিটা আপনারা অবশ্যই পরিমাণ মতো দেবেন। এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ। আপনারা এলাচ পাউডারও ব্যবহার করতে পারেন, আমি এখানে গোটা এলাচ দিয়েছি। দেখুন বন্ধুরা, দুধটা কেমনভাবে ঘন হয়ে এসছে। বারবার দুধটা এই সময় নাড়তে থাকবেন, না হলে তলায় লেগে যেতে পারে।
এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এরপর একটা প্লেটের মধ্যে পাউরুটির এক একটা পিস নিয়ে নিলাম। তার উপর আমি ওই কাস্টার্ড পাউডার এবং দুধের মিশ্রণটি দিয়ে দিলাম এবং তার সঙ্গে আমি কয়েকটা আমন্ড দিয়ে দিলাম এবং তার উপর আমি আবার একটা পাউরুটির পিস দিয়ে দিলাম এবং আবারও আমি কাস্টার্ড পাউডার এবং দুধের মিশ্রণটি দিয়ে দিলাম এবং তার সঙ্গে আবারও আমি ওই আমন্ডগুলো দিয়ে দিলাম। আমি এক একটা মালাই কেক তৈরি করার জন্য 4 পিস পাউরুটি নিয়ে নিয়েছি। আমি মালাই কেক তৈরি করার জন্য কয়েকটা আমন্ড ব্যবহার করেছি। আপনারা চাইলে আরও অন্যান্য ড্রাই ফ্রুটস এখানে অ্যাড করতে পারেন। এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। এখানে দুধ এবং কাস্টার্ড পাউডারের মিশ্রণটি একটু বেশি করেই দেবেন, না হলে পাউরুটিটা খেতে ভালো লাগবে না। পাউরুটিটা দুধের মধ্যে ডুবে থাকলে নরম এবং তুলতুলে হয় এবং এর টেস্টটাও খুব সুন্দর হয়। এটা বাচ্চাদের জন্য একটা খুব ভালো খাবার, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারেন। আমি বাড়িতে এই মালাই কেক বেশ কয়েকবার বানিয়েছি, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, যারা এখনও এই ভিডিওটা দেখছেন, তারা ফটাফট আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এতটাই। এরপর আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। নমস্কার।